দর্শক, এই মুহূর্তে আছি নওগাঁ জেলার নিয়ামতপুর উপজেলার সাংশৈল হাটখোলায়। মোবাইলের মুঠোফোনের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। এই যে হাটখোলার ঠিক মধ্যখানে বিশাল আকারের একটা পুকুর, পুকুরের চতুর্ধাকে চতুর্ধারে বাজার বসেছে। আর এখানে যে গরুর হাট, প্রতি শুক্রবারেই হাট বসে। যে দেখতে পাচ্ছেন বট গাছ, পাইঘরের গাছ, বট গাছ, বট গাছ, পাইঘরের গাছ, বিভিন্ন ধরনের গাছগাছালিতে ভরপুর। খুব সুন্দর নিরিবিলি পরিবেশ। ভিডিওটা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। সুন্দর গ্রাম বাংলার এই হাট। হাট ছোট হলেও এখানে গরু বেচা বিক্রি করা হয়। এতক্ষণে সঙ্গে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।